পেয়ারা গাছ কত করে? হ্যাঁ, এইটা।
দুইশো টাকা, দুইশো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরিনকে স্কুলে দেওয়া হলো, বাসায় যাচ্ছে, কিছুক্ষণ পরে আফরিনের বাবাও যাবে।
হ্যাঁ যাই।
আল্লাহ হাফিজ। মাদার ডেতে ছবি ভালোই।
হ্যাঁ।
এই তো মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এদিকে রাখা ছিল গেল চেম্বারে। কিছুক্ষণ পরে আসছি রান্না করতে। আজকে ইনশাল্লাহ বিরিয়ানি রেডি করা হবে। আমি বলছি বিরিয়ানি রেডি করো। তো এখানে পেঁয়াজ আগে থেকে ব্রাউন করা হলো, মাংস সিদ্ধ করে ফেলছি, আর বিরিয়ানি বানানোর জন্য রাইস সিদ্ধ করার জন্য পানি দিলাম। পানি এখন পর্যন্ত ফোটান আসেনি। যা হোক, আমি গোলমরিচ গুঁড়া, গোলমরিচ আর লবঙ্গ, দালচিনি, ছোটো এলাচি দিয়ে দিলাম। এখানে মাংস দিয়ে দিচ্ছি টমেটোতে ভিতরে, আর সব রকমের গরম মশলা যা যা দরকার ছিল, ছোটো এলাচি, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। মাঝে মধ্যে ফ্লেম ভালো হয়, বাট এখন অনেক বেশি ছিল, তাই সেক্ষেত্রে রান্না করতে জানি না কত সময় লাগবে। আদা রসুন পেস্ট একটু আগে দিলাম, এবার মশলা দিই। বিরিয়ানি মশলা নিয়ে আসছিলাম, বিরিয়ানি মশলা বক্স থেকে প্যাকেট বের করলাম, ওপেন করে দিয়ে দিচ্ছি। এই প্যাকেট বিরিয়ানি মশলা কিন্তু খুব ভালো, এই আমি বলতে পারি bangladeshi বিরিয়ানি মশলাতে এই প্যাকেট খুব ভালো। এটার ভিতরে সব রকমের মশলা যা দেয় ভালো। লাল মির্চ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর পেঁয়াজটাকে দেখে ব্রাউন করে রাখা হলো, অ্যাড করে ফেলছি। চুলার ফ্লেম অনেক কম, তাই কারণ মাংস আগে থেকে সিদ্ধ করা হলো বিরিয়ানি মশলা রেডি করার জন্য। আলু এখানে লাইট ব্রাউন করা হলো, লাইট ব্রাউন না সরি লাইট ফ্রাই করা হলো। গরমে তো উল্টা পুল্টা কথা বলতেছি, ভুল হয়ে গেছে। এনিওয়ে ঘিও অ্যাড করবো। পানি অনেকক্ষণ আগে দেওয়া হলো, বাট কিছু ফোটান আসতেছে না। পোলাও চাল আমি ওয়াশ করে দিয়ে দিলাম পানির ভিতরে, বাট আমি এসে পড়ছি আফরিনকে স্কুলতে নিতে জন্য, কেন দেখা যাচ্ছে ছুটির সময় হয়ে গেছে, অনেকটা মেয়ে বের হয়ে গেছে। যা হোক, আজকে অনেক গরম।
আফরিনকে নিয়ে আসা আগে চাল সিদ্ধ করতে জন্য দিলাম, দেখে কি এরকম অবস্থা, কিছু কাঁচা কিছু পাক্কা, এখন কিছু করা যাবে না, তাড়াতাড়ি বসাই ফেলি, কেন কিছুটা একদম সফট হয়ে যাবে। দেখাই যাচ্ছে কিছুটা দানায় ভালোভাবে কমপ্লিটলি কুক হয়নি আর কিছুটা সফট হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখলাম তো আর বেশি নরম হয়ে যাবে, তা বিরিয়ানিতে নরম বিরিয়ানি খেতে এনে চালে তো ভালো লাগবে না। এনিওয়ে একটু রাইসকে রেস্ট নিতে জন্য দিলাম, তারপরে তেল লাগানো স্টার্ট করবো। আপনাকে নিয়ে আসা নিয়ে আসছি। জোহরে আজানও হয়ে গেছে, এবার আমি নামাজ পড়ে ফেলি। ঘর সব ঝাড়ু মোছা ডাস্টিং ভালো হয়েছে, আগেই কমপ্লিট করে ফেলছিলাম। আপনি মেবি ফ্রেশ হতে গেল। সকাল সাতটার দিক যায় স্কুলে, আর আসতে আসতে দেড়টা বেজে যায়, তো কত লং টাইম, তা অনেক লং টাইম। এত গরমকালে এত লং ক্লাস হওয়া ভালো না, বাচ্চারাও একদম মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। বিরিয়ানিতে তেল লাগানো স্টার্ট করলাম। ফার্স্টে দিচ্ছি রাইস, আলু অ্যাড করবো। রাইস, বিরিয়ানি মশলা, আলু, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ বাদামি দিয়ে দিলাম, আর ফুড কালার দিলাম। এরকম করে আরেকটা লেয়ার দিব। সব লেয়ার দেওয়া কমপ্লিট। এখন দমের জন্য দিয়ে দিলাম। বিশ মিনিট পর ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। বিরিয়ানি ডিশ আউট করে ফেলছি, এখন সবাই জন্য বাড়তেছি। আপনি বাবা বসে যান, আর দেরি করেন না।
হ্যাঁ, আজকে হঠাৎ বিরিয়ানি রেডি করলা?
আম্মি বলছিল আপনাদের জন্য বিরিয়ানি রেডি করো, বাট জানেন আম্মি বিরিয়ানি খাবে না।
ও আচ্ছা। হ্যাঁ। কেন?
বসেন, আম্মি খাবে না, ওনার তো বিফের প্রবলেম তো, তো এই জন্য আম্মি এদের সাথে খাচ্ছে না।
হুম। হুম, মাথায়।
আম্মি বলছিল হুম বিফ বিরিয়ানি রেডি করতে, বাট ওনার তো এখন বিফের সমস্যা তো এখানে। আপনার মনে হয় দাদা এখন পর্যন্ত আসেনি, আমি বাড়তেছি দাদার জন্য, তারপর এখন পর্যন্ত আসেনি।
আব্বু আসেনি এখন পর্যন্ত, ঠান্ডা হয়ে যাবে, আমি তো বাড়ি রাখছি।
হুম, ফোন দাও।
আম্মু ফোন দিয়েছিল, ফোন ধরে নি আব্বু। কেমন আপনি আবার?
অনেক মজা হয়েছে।
লাঞ্চ করার পরে আফরিনকে কোচিংয়ে নিয়ে যাচ্ছি। আফরিন কোচিং থেকে আসছে, আফরিনের জন্য ব্রেক নাস্তা রেডি করলাম, ব্রেকফাস্ট বলেছিলাম। আপনি এইভাবে চিজ দিয়ে খুব পছন্দ করে মেল্ট হয়ে আর টিকা কপ অ্যাপ্লাই করে দিলাম।
Thank you মা।
Welcome. কাট করতে করতে একটু চিজও আছে, তুমি নিজে নাও।
গরম।
দুই হাত পেপার করো আম্মু।
Thank you.
Welcome.
অথবা খাইতে মজা হবে।
ইনশাআল্লাহ।
হুম, মজা আছে।
ভালো হয়েছে না আম্মু? ওকে খাও। হ্যাপি মাদার ডে কার্ড, এখানে ছবি আর রাখবো না,
কেন এটা বের করতেছো কেন?
এখানে রাখবো না তো, এই জন্য বের করতেছে।
মা কেন রাখবা না?
রাগ করেন না। দেখো কি কারণ রাখবো না।
ও আচ্ছা, এই ফ্রেমে রাখবা?
হ্যাঁ, যে ফ্রেম আপনি নিয়ে আসছেন এই ফ্রেমে রাখি তা বেশি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিকই, আপনি তো বকা শুরু করে দিয়েছিলেন, ভাবতেছিলেন কেন আমি বের করতেছি। এবার দেখেন কেমন লাগতেছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হুম, সুন্দর লাগতেছে।
দেখেন আপনার কার্ড এখানেই থাকবে, ফ্রেম।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি আবার মন খারাপ করেছে, জানি না আমি কেন বের করতেছে। এবার আমি সুন্দর ফ্রেমকে রেখে দিই ড্রয়িং রুমে। সাথে আমি ব্লগও শেষ করি। তা আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।